আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের হিটু শেখের মাকে নিয়ে। হিটু শেখের মা দেখি এক এক সময় এক এক ধরনের কর্ম করে, আর এই কর্ম, এই কাজ করে শুধু তার নাতিপুতার দিকে চিন্তা করে। হঠাৎ আমি একটা ফেসবুকে দেখলাম যে হিটু শেখের মা মাগুরায় এক মাঠে ধান রোপণ করছে, মানে সে ধান লাগাচ্ছে। হিটু শেখের মা কলাম আসলে কর্মিত্ব, মানে কর্ম করতে পারে। হিটু শেখের মা ছোটোকালেরতেই কলাম অনেক কষ্ট করেছে, মিলে কাজ করেছে, বাড়ি বিভিন্ন জায়গায় আসলে সে কাজ করেছে, অনেক কষ্ট করেছে। উনি কলাম সব ধরনের কাজ পারেন। তা এই যে যে ধান কলাম সবাই লাগাতে পারে না, কিন্তু হিটু শেখের মা কলাম আসলে ধান লাগাতে পারে, তারপরে পাতা উঠোতে পারে, টোটাল মিলে দুনিয়ার সব কাজই কলাম হিটু শেখের মা করতে পারে। কারণ জন্মের পরেতে তার মা কষ্ট করে খাইছে। কিন্তু তার মার পেটে যে এরকম একটা ধর্ষণকারী জন্মাবে সেটা আসলে কেউ আফসোস করতে পারেনি। কারণ হিটু শেখের মা অনেক কষ্ট করেছে, আর কষ্ট করে এত দুঃখিনীর পেটে এরকম একটা শয়তান জন্ম নেবে কেউ ভাবতে পারেনি। আর এই শয়তানের জন্যই কলাম হিটু শেখের মার কপালে আজকে এত কষ্ট। হিটু শেখের মা নাকি এই যে যে বিভিন্ন জায়গায় কর্ম করে, এই কাজ করে, এই কাজ করে সেই টাকা জমায়, ওই যে যে আপনার নাতিপুতা আছে তাদেরকে খাওয়াচ্ছে। আবার হিটু শেখের জন্য প্রতি সপ্তাহে একদিন কারা একটু ভালো মন্দ তরকারি রাঁধে নিয়ে জেলখানায় দেখা করতে যায়। আজার হলেও তার ছেলে, তার ছেলেকে একটু ভালো মন্দ যাতে খেতে দিতে পারে, ছেলেটা আসলে মার আশায় থাকে। কারণ আপনারা জানেন যে জেলখানার খাবার কলাম অতটা ভালো না। সরকার কলাম জেলখানার খাবারকে সবসময় ভালোভাবে দিতে চায়, কিন্তু জেলখানা অনেক লোক থাকে, তার ফলে যারা দায়িত্ব থাকে হয়তো দায়িত্ব সময় অনেক সময় উল্টোপাল্টা হয়ে যায়। খাবারে অনেক সময় ঝিল থাকে, চাউলটা অনেক ভালো থাকে না, তারপরে মনে করেন রুটিটা ভাজার সময় পোড়া পোড়া হয়ে যায়, মাটি মাটির মতো ঝিলঝিল লাগে। বিভিন্ন ধরনের খাবারের কোনো মান ভালো না। কিন্তু সরকার কলাম মান ভালো দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু যারা দায়িত্ব থাকে তাদের অবহেলার কারণে এই অবস্থা হয়, সরকারের কোনো দোষ নাই। তা আমার কথা হলো কি, এই যে যে হিটু শেখের মা এই যে যে শেষ বয়সে আইসে এই যে যে এত কষ্ট করছে, তা আসলে কার জন্য করছে বলুন? আজকে এই হিটু শেখের মা, এই যে হিটু শেখের বড় ভাইয়ের সাথে যদি সম্পর্ক ভালো থাকতো তাহলে কলাম এত কষ্ট করা লাগতো না। হিটু শেখ জেলখানা আছে, হিটু শেখের বড় ভাইয়ের সঙ্গে থাকতে পারতো, কিন্তু বড় ভাইয়ের সঙ্গে যে অশান্তি করে সে কলাম এখন আর তার সাথে সম্পর্ক নাই। এই জন্য হিটু শেখের মা এখন অশান্তির মধ্যে আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।